ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখে ছিল আমার ভিলেন মার্কা হাজব্যান্ডের বার্থডে। তো প্রতি বছরই আমি তার বার্থডেতে কিছু না কিছু গিফট করি এবং ছোট করে আয়োজন করি। তো এবারও আমি ছোট করে আয়োজন করেছিলাম এবং তার জন্য আরও দশ দিন আগে এই ফটো ফ্রেমটা আমি অর্ডার করেছিলাম তার বার্থডেতে গিফট দিব বলে। ফ্রেমটা এত সুন্দর হয়েছিল, অনেক ভালো লাগতেছিল ফ্রেমটা দেখে। তো তার এক্সপ্রেশন কী হয় সেটা লাস্টেই আপনারা দেখতে পাবেন। আর আমি সবসময় চেষ্টা করি আমার হাজব্যান্ডের যে জিনিসটা প্রয়োজন, সে তো সবসময় আমাকে বলে যে এটা তার লাগবে ওটা লাগবে, আমি সেটা মাথায় রেখে সেই জিনিসগুলো তাকে গিফট করার ট্রাই করি। তো বরাবরের মতো এই ফ্রেমের সাথে আমি তাকে অ্যাপেক্স থেকে এক জোড়া জুতা এনে দিয়েছিলাম, কারণ তার অনেক শুজ আছে, যা আছে সবই কেটস এবং ফর্মাল। সো সে দুই বেল্টের জুতা তেমন ইউজ করে না, তাই তার কেনাও হয় না। সে বেশ কিছুদিন ধরে বলছিল দুই বেল্টের জুতা কিনতে হবে। আর আমার জামাই আবার একটু বেশি ঢং, সে ব্র্যান্ড ছাড়া জিনিস পরে না। এই ফ্রেম আর জুতোগুলো একসাথে র্যাপ করে এগুলো আমি পিন করে নিলাম। এখন এটাকে একটা র্যাপিং পেপার দিয়ে মোড়াতে হবে এবং সেই সাথে আমি তার কেক আনতে যাচ্ছিলাম, বের হয়ে গিয়েছিলাম। আমার ইচ্ছা ছিল ছোট্ট একটা কেক আনবো। আমি বিকেলে গিয়ে কেকের হাফ পেমেন্ট করেও এসেছিলাম ছোট্ট একটা কেকের, কিন্তু বাসায় আমার শাশুড়ি এসেছে, আমার ননদ এসেছে, আমার জামাই বার্থডের একদিন আগেই তারা এসেছে। ভাবলাম এত মানুষ যেহেতু হবে না, সো আমি একটা বড় কেকই নিয়ে নিলাম সাতশো টাকা দিয়ে। আর আমাদের এলাকার মধ্যে এই কেক শপ, মানে এই কেক শপের কেক বেস্ট কেক, আমার কাছে এত পরিমাণ টেস্টি কেকগুলো আর খুবই টাটকা, অনেক মজা। সো আমার কাছে বার্থডে মানে কেক শপের কেক। কেকের মধ্যে আমি যে ডিজাইনটা করতে বলেছিলাম, ভাইয়া ডিজাইনটা খুব সুন্দর করে করে দিয়েছিল। দেন আমি একটা ক্যান্ডেল নিয়েছিলাম। তারপরে আমি বাইরে থেকে বার্থডের জন্য আদার্স কিছু কেনাকাটা, সাথে একটা র্যাপিং পেপারও কিনেছিলাম। তারপর আমি বাসায় চলে এসেছি। বাসায় এসে তার বার্থডে গিফটগুলো র্যাপ করার জন্য আমি বসে পড়েছি। এগুলো র্যাপিং করে আমি আম্মুর বাসায় র্যাপিং করেছিলাম। দেন আমি আবার আমার বাসায় চলে এসেছি, কারণ প্রোগ্রামটা যেহেতু আমি আমার বাসায় অ্যারেঞ্জ করেছি, এখানে সাজাতে হবে। তো আমার মামাতো বোন আর আমার ছোটো বোনকে দায়িত্ব দিয়েছিলাম রুমটাকে হালকা করে একটু সাজানোর জন্য। তো ওদেরকে আসলে বিগ একটা thanks, কারণ ওরা খুব সুন্দর করে রুমটাকে সাজিয়েছিল। রুম সাজানো কিন্তু একটা বড় ব্যাপার, কারণ অনেক উপরে উপরে বেলুনগুলো লাগাতে হয়, যেগুলো ছেলেদের কাজ। ওদের অনেক কষ্ট হয়েছিল, তো ওরা অনেক কষ্ট করে খুব সুন্দর করে ওদের দুলাভাইয়ের জন্য রুমটা সাজিয়েছিল। আর আমাদের ফ্যামিলিতে কোনো প্রোগ্রাম হলে রান্নাবাড়ার ডিপার্টমেন্ট মানেই হচ্ছে আম্মু আর মামি, এই দুজন বলতে গেলে আমাদের রান্নাবাড়ার প্রাণ। আমার মামির হাতের রান্না এত পরিমাণে মজা আর এত ধৈর্য তার, মানে তাকে যদি ধন্যবাদ দিই সেটা অনেক ছোট হয়ে যাবে। তো আমার হাজব্যান্ডের জন্য আমি বলেছিলাম ভুনা খিচুড়ি করার জন্য আর মুরগির মাংস করার জন্য, তো সেটাই করেছিল। সালাদ টালাদ সব কিছু মামি একা হাতে রেডি করেছিল, আম্মু সাথে হেল্প করেছে। তো এই দুজনের কারণে আসলে আমি এতটা পরিমাণ নিশ্চিন্ত ছিলাম, একটা প্রকার তো টেন্স ছিলাম যে কে রান্নাবাড়াটা করবে। আবার ভাবছিলাম আমার মামি যেহেতু আছে কোনো সমস্যা নেই। তো রান্নাবাড়া সব কিছু শেষ, কিন্তু আমার হাজব্যান্ডের আসার কোনো খবর নেই, কারণ তাকে আমরা সারাদিন কোনো উইশ করি নাই। সে জানতো না যে বাসায় প্রোগ্রাম করেছি আমরা। তো ওর ও অপেক্ষায় থাকতে থাকতে সবার ক্ষুধা লেগে গেছে, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো। মামি বলছিল যে আমার বাসার গেট লাগিয়ে দিবে, আমাকে চলে যাইতে হবে। তা আমি বলছি ঠিক আছে, ও আসার আগে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, ও আসলে আমরা কেক কেটে ফেলবো। যখন খাওয়া দাওয়া প্রায় অর্ধেক হয়ে গেছে তখন আমার গুণধর হাজব্যান্ড এসে রেডি। আর এই যে দেখছেন যে ভিডিওটা, এটা কিন্তু সেকেন্ড ভিডিও। এটা তাকে মূলত আমার ব্লগের জন্য তাকে আবার বাইরে বের করেছি, বলেছি ভেতরে আসো, আমি তোমাকে একটু স্প্রে করি, এটা ভিডিও হোক। দেখেন তার ভেতরে কোনো এক্সপ্রেশন নাই, কারণ এটা বলা ছিল তো এই জন্য সে কোনো এক্সপ্রেশন দেয় নাই। কিন্তু সে যখন প্রথম ঢুকেছিল সে খুব এক্সপ্রেশন দিয়েছিল, কিন্তু সেটা আমি ভিডিও করি নাই। তারপরে কেক কাটা, আমার শাশুড়ি, আমার মা, আমার ছেলে সবাই একসাথে দাঁড়িয়ে আমরা কেকটা কাটলাম এবং কেকটা সবাইকে একটু একটু করে খাইয়ে দেওয়া হচ্ছিল। আমার ছেলে তো ভীষণ খুশি, কারণ সে তার মায়ের মতো একদম কেক পাগল। সে সারাক্ষণই বলছিল পাপা কখন আসবে, আমরা মামুনি কখন কেক খাবো। সবার খাওয়া শেষে আমার বোন খেতে এসেছে, কারণ ও এতক্ষণ ভিডিও করছিল। সেটা দুলাভাইকে কিন্তু ঠিকই খাইয়ে দিয়েছে, কিন্তু আমাকে খাইয়ে দেওয়ার সময় সে সবসময় যে কাজটা করে দেয় আবার সরিয়ে নেয়। তো আমি বলতেছিলাম যে ভালো করে খাইয়ে দেন, নাহলে কানের নিচে কিন্তু এখন একটা দিব। তারপরে সে খাইয়ে দিয়েছিল আমাকে। অপেক্ষার প্রহর খুবই জঘন্য, তার জন্য অপেক্ষা করতে করতে আমাদের অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। আমরা যে এক্সপেকটেশন করেছিলাম তার কিছুই করতে পারিনি। সে বলতেছে আগে কেন বলো নাই, আমি কি জানি নাকি তুমি বাসায় অ্যারেঞ্জ করছো। সারাদিন তাকে কেউ উইশ করে নাই। আমি বলেছিলাম যে কেউ উইশ করবা না, আমি শুধু দেখবো যে ও কখন আসে। আমি একটা কলও দিইনি। তারপরও আমার শাশুড়ি কল দিয়ে বলেছিল একটু তাড়াতাড়ি বাসায় আয়, ঠিক আছে আমরা ঘুমাবো। তখন বলতেছে যে আমার আরও আধা ঘন্টা সময় লাগবে। যাই হোক, তাকে আমি বললাম, সে যখন আমার শাশুড়ি আর আমার ননদের সাথে বসে খাওয়া দাওয়া শেষ করে গল্প করছিল, মেহমান চলে যাবার পর, তখন তাকে গিফটগুলো দিলাম এবং বললাম এই গিফটগুলো খোলো, দেখো তোমার জন্য আমি কি গিফট এনেছি। সে অনেক বড় হয়ে গেছে, তাকে কেউই গিফট করে নাই। তো আমি ওয়াইফ হিসেবে আমার একটা দায়িত্ব মনে করি আমি প্রতি বছরই তাকে কিছু না কিছু গিফট করার ট্রাই করি। তো ফ্রেমটা দেখে সে এত পরিমাণ খুশি হয়েছিল যে অনেক প্রশংসা করছিল, ভালো লাগছে, সুন্দর হয়েছে কাজটা, কোথা থেকে করালে এভাবে। অনেকক্ষণ লাগিয়ে সে ফ্রেমটা দেখছিল। জুতাগুলোও পেয়ে সে খুব খুশি হয়েছিল, কারণ সে অ্যাপেক্সের জুতা পেয়েছে। ওই যে বললাম সে ব্র্যান্ডের জিনিস পরতে খুবই পছন্দ করে। আর এই তো ছিল আমার আজকে আমার হাজবেন্ডের বার্থডের ছোট্ট একটা ব্লগ। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।